আমার ভালোবাসার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদেরকে মজা দেওয়ার জন্য আমি আবারও একটি নতুন গল্প নিয়ে এলাম। আজকের গল্পটি খুবই মজাদার হতে চলেছে। আমি শিওর বলতে পারি গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে। তাই তোমাদের দুটি পায়ে ধরি বলি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে খুব মজা পাবে। আমার নাম রুদ্র, বয়স 24 বছর। পুরান ঢাকার রায়সা বাজার থাকি। আমি আমার মা বাবার একমাত্র সন্তান। বাবা একজন সরকারি কর্মকর্তা আর মা গৃহিণী। আমার মা অমায়িক সুন্দর একজন মহিলা, আমার চোখে পৃথিবীর সেরা নারী আমার মা। যেমন তার রূপ লাবণ্য, তেমনি তার শারীরিক গঠন। চেহারায় মায়ের সর্বোত্তম ছাপ। তবে আমার মা আমার বাবার মতো মানুষকে নয়, বরং আরও ভালো কাউকে ডিজার্ভ করে। আমার বাবা টাক মাথায় 55 বয়সী একজন লোক, যার ভুঁড়িওয়ালা পেট, দেখতে বিদঘুটে বলা চলে। আমার মার মতো সুন্দরী ও বিশ্বসেরা নারী সে ডিজার্ভ করে না। যাই হোক, যেটা সত্যি তা তো পাল্টানো যাবে না। এবার আসি আমার পরিবারের সবচেয়ে বড় আকর্ষণ নিয়ে। আমার পরিবারে আমি, মা বাবা বাদেও আরও একজন আছে, আর সে হলো আমার ছোট মা। আসলে এটাই সবচেয়ে মারাত্মক একটা বিষয় আমার পরিবারে। আমার বাবা দুটো বিয়ে করেছে। আমার মা হলো প্রথম স্ত্রী এবং ছোট মা দ্বিতীয়। এবং আরও অবাক করা বিষয় হলো আমার ছোট মা আমার মার আপন বোন। সবাই হয়তো ভাববেন এটা কি করে সম্ভব, কিন্তু এটাই বাস্তবতা। আমার নানা নানি মারা যাবার পর মা ছোট মাকে নিজের কাছে নিয়ে আসে। কিন্তু কিছুদিন পরেই হঠাৎ বাবা একদিন মাকে বলে তার ছোট মাকে পছন্দ। তাজ্জবের বিষয় হলো মা এক ফোঁটাও কষ্ট পায়নি কিংবা বাবাকে পাল্টা কিছু বলেওনি। উল্টো নিজেই ছোট মাকে তার সতীন করে নিয়েছে। এলাকা জুড়ে নাকি ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল তখন। আমি তখন 3-4 বছরের শিশু। এখন আসি ছোটমার রূপে। দুই বোন শুধু চেহারাই ভিন্ন, আর তাছাড়া সব একই রকম। শুধু মা লম্বায় 5 ফুট 6 ইঞ্চি আর ছোট মা 5 ফুট 5 ইঞ্চি, 2 ইঞ্চি খাটো। তাছাড়া কেউ আলাদা করতে পারবে না তাদের। এখন আসি আমার তাদের প্রতি এত আগ্রহ কিভাবে এলো। ক্লাস 9-এ পড়া অবস্থায় হঠাৎ একদিন রাতে ঘুমানোর আগে মোবাইলে একটা ভিডিও এলো। ক্যাপশনে ছিল আপন ছেলের সাথে মা। আমি অবাক হয়ে ভিডিওটা দেখলাম। অজান্তেই নিজেকে ভিডিওর ছেলের জায়গায় আর মাকে সেই মায়ের জায়গায় রেখে ভিডিওটা দেখতে দেখতে লাগলাম। ভিডিওর সাথে আমারও মাল ঝরল। ধুক করে উঠল বুকটা। উঠে বসে ভাবতে লাগলাম এসব কি ভাবছি আমি, ছি ছি। কিন্তু কেন জানি না সাথে সাথে অনলাইন সার্চ করলাম। যা ফলাফল এলো তা আমার কপাল খুলে দিল। বিদেশে নাকি মা ছেলেরা আনন্দ করে, আর আদিম যুগে এসবই ছিল স্বাভাবিক। এসব দেখে আমার তো চান কপাল। তখন রাত ছিল, ক্লান্ত ছিলাম বলে ঘুমিয়ে পড়ি।
হঠাৎ রাতে স্বপ্নদোষে ঘুম ভাঙল। স্বপ্নে আমার একটা ভুল ভাঙল। আমার চান কপাল নয়, আমার চাঁদ তারা সবই আছে। আমার যে আরেকটা মাও আছে তা তো ভুলেই গেছিলাম। একসাথে দুটো মা। মা ও ছোট মার কথা স্বপ্ন দেখে ঘুম ভেঙেছে। সারা রাত আর ঘুমাতে পারলাম না। সেদিন থেকেই মা ও ছোট মার প্রতি ভালোবাসার জন্য লুকিয়ে লুকিয়ে তাদের দেখতাম, কিন্তু জানি এসব বিদেশেই সম্ভব, বাংলাদেশে নয়। শুধু দেখেই শান্তি। আমি বললে তো আর বিদেশি মায়ের মতো আমার মা আমার সাথে আনন্দ করবে না, তাই তাদের লুকিয়ে লুকিয়ে দেখে চলেছি। তো এরই মাঝে একদিন ভার্সিটি থেকে বাসায় এসে কি খাবার দিতে বলতে ছোটমার রুমে গেলাম। গিয়ে অপ্রস্তুত হয়ে পড়লাম দুজনেই। মা শাড়ি পরছিল। আমি অবাক হয়ে দাঁড়িয়ে গেলাম ছোটমার দিকে তাকিয়ে। যদিও এটাই আমার জন্য প্রাপ্য ও চাহিদা, কিন্তু এভাবে সামনাসামনি দেখাটা স্বাভাবিক নয়। তাই নার্ভাস হয়ে গেছিলাম, কি করব বুঝতে পারছিলাম না। কিন্তু ছোটমার কাণ্ডে আমি একদম অবাক হয়ে গেলাম। সে সামান্য চমকাল না, বরং আমার দিকে মুচকি হেসে বলল, কি লাগবে বাবু? কোনো দরকার? এসো বসো। সে স্বাভাবিকভাবেই কোনো তড়িঘড়ি না করে ধীরে সুস্থে পড়ে নিল। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে হাত বাড়িয়ে আমার হাত ধরে টেনে বিছানায় বসিয়ে বলল, কিছু লাগবে বাবু? কিছু বলছো না কেন? আমি, আসলে আমার খিদে লেগেছে ছোট মা। ছোট মা, ওহ আমি তো ভুলেই গেছিলাম। এসো এসো বাবু, তোমার খাবার রেডি আছে, এসো খেয়ে নাও। ছোটমার সাথে ডাইনিং টেবিলে গেলে আমায় তুলে খাওয়ালো সে। খাওয়া শেষে ছোটমা কইল, এবার গিয়ে রেস্ট নাও। আমি, মা কোথায়? ছোট মা, তোমার মা তার রুমে আছে, ঘুমাচ্ছে। তুমি ঘুমাও, উঠে দেখা করো। আমিও ঘুমাতে গেলাম। বিকেলে ঘুম থেকে উঠে মার রুমে যাচ্ছি। ছোট মার রুম পেরিয়ে মার রুম যাচ্ছি, এমন সময় শুনতে পেলাম মা ও ছোট মার আলাপচারিতা। খিলখিল করে হাসছে দুজন। মা, তারপর কি হল? ছোট মা, দেখার মতো ছিল বুবু। হা করে তাকিয়ে আছে, কি করবে বুঝতে পারছে না। পরে আমিই সামলে নিলাম। এমন ভাব করলাম যেন কিছুই হয়নি। মা, আমার বোকা বাবুটা বোকাই রয়ে গেল। মাকে দেখে কেউ এমন চমকে যায়? ছোটবেলায় তো কত দৃশ্য দেখেছে। ছোট মা, এখন কি আর ছোট আছে বুবু? আমাদের বাবু কিন্তু সেরকম পুরুষ। মা, হ্যাঁ রে, ঠিকই বলেছিস, কিন্তু আমার বড্ড ভয় হয় রে। ছোট মা, কেন?
ভয় কিসের? মা, এই বয়সের ছেলেরা নিজের ক্ষতি করে বসে, আর কোনো বাহিরের মেয়ের পাল্লায় পড়লে তো সব শেষ। ছোট মা, কি করা যায় বলতো? মা, একটা বিষয় ভাবছি। কয়েক মুহূর্ত নীরবতা, এরপর হঠাৎ বলতে শুরু। ছোট মা, পারব না কেন? আমাদের বুকের মানিক, এভাবে শেষ হতে দিব না। ওর একটা ভবিষ্যৎ আছে। মা, হ্যাঁ, যেভাবেই হোক, নিজেদের কথা ভাবলে চলবে না। ছোট মা, ওর জীবন সুন্দর করতে হলে জীবন ত্যাগ দিব। তুমি কিচ্ছু ভেবো না, আমাদের বাবুর জীবন সুন্দর করবই আমরা। আমি তাদের কথায় আগাগোড়া কিছুই বুঝলাম না। প্রথমে আমায় নিয়েই কথা বলছি সকালের কাণ্ডে, কিন্তু পরে কি বিষয়ে আমাকে জড়িয়ে দিল বুঝলাম না। আমার জীবন কি সুন্দর করবে মাথায় ঢুকল না। আমি আর ওই রুমে ঢুকলাম না। নিজের রুমে গিয়ে চিন্তা করতে করতে অস্থির। অনেকক্ষণ পরে রুমে হঠাৎ মা এলো। আমায় খাটে বসে চিন্তিত দেখে বলল, কি হয়েছে বাবু? মন মরা হয়ে বসে আছিস কেন? আমি, এমনি মা। মা, না তো, এমনি আমার বাবুটা মন খারাপ করে থাকবে কেন? দেখি কি হয়েছে বলতো আমায়। এমন সময় ছোট মা ঘরে ঢুকে বলল, আমাদের বাবু বড় হয়ে গেছে, এখন আর মাদের কিছু বলার প্রয়োজন মনে করে না। আমি, না ছোট মা, কি বলো এসব? ছোট মা, ছোট সময় থেকে পাল্টেছি তোমাকে, এখনো শিখাতে হবে? কি হয়েছে বলো? আমি, আসলে সকালের বিষয়টার জন্য আমি সরি ছোট মা, আমার নক করে ঢোকা উচিত ছিল, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। মা ও ছোট মা চাওয়া চাই করছে একে অপরকে। ছোট মা আমায় টেনে বুকে জড়িয়ে বলল, বোকা ছেলে, আমি কিছু বলেছি তোমাকে? রাগ করেছি তোমার ওপর? আমি, না, কিন্তু কাজটা ঠিক করিনি তো। মা তখন আমায় গালে হাত বুলিয়ে দুজনের মাঝে আমাকে বসিয়ে বলল, বোকা ছেলে আমার, কবে বড় হবি বলতো? পাগল ছেলে, এসব নিয়ে আর ভাবিস না বোকা। আমি, কিন্তু মা। ছোট মা, বলেছি না চুপ করতে। মার কথা শোনো বাবা, আমি তো কিছু মনে করিনি বাবা, কেন এত মন খারাপ করছ? আমি, সত্যি ছোট মা? ছোট মা, হ্যাঁ বাবা সত্যি, এসো আমার বাবু। বলেই ছোট মা বুকে জড়িয়ে ধরল আমায়। দিনে দিনে তাদের শরীরের গন্ধ আমার নেশা হয়ে যাচ্ছে। মা, তো চল চল ছাদে গিয়ে কিছুক্ষণ বসি, চা নাস্তা করি চল। ছোট মা, আমি রেডি করে আনছি, তোমরা ছাদে যাও। ছোট মা চলে গেল কিচেনে, আর আমি ও মা ছাদে গিয়ে বসলাম। মা আমার কাঁধে হাত রেখে বলল, শোনো বাবু, আমরা তোর মা, আমাদের নিয়ে এসব বিষয়ে এত ভাবতে নেই, বাহিরের কেউ হলে সেটা চিন্তার বিষয়। আর তুই তো লুকিয়ে দেখিসনি কিছু, তাই না? আমি, না না, লুকিয়ে কেন দেখতে যাব? মা, সেটাই তো, আর লজ্জা পাওয়াও দরকার নেই।
আমাদের কোলে পিঠে চড়েই বড় হয়েছিস তুই। মা, তুই তো জানিস না পাগল, তোর ছোটমারও একটা সন্তান হয়েছিল। আমি অবাক হয়ে বললাম, কি বলছো এসব? এত বড় হয়ে গেছি, আমি তো জানতাম না। মা, এটা সবসময় আমরা লুকিয়ে রাখি তোর ছোটমা কষ্ট পাবে বলে। বাচ্চাটা দুদিন পরেই মারা যায়, তাই তখন থেকেই তোর প্রতি এত পাগল তোর ছোটমা। তোকে খুব ভালোবাসে, কখনো কষ্ট দিস না তোর ছোটমাকে। আমি, হ্যাঁ মা, কখনো কষ্ট দিব না, কিন্তু একটা কথা বলি মা। মা, বল, কি বলবি? আমি, ছোটমা কিভাবে এই পরিবারে এলো? মানে বাবা তোমার বোনকেই বিয়ে করলো, এটা কিভাবে সম্ভব? মা, তা অনেক কাহিনী আছে বাবা, তুই বুঝবি না, আস্তে আস্তে সব জানতে পারবি, সময় হলেই বলবো। আমি, আচ্ছা মা। এমন সময় ছোটমার আগমন। চা নাস্তা করতে করতে খুব গল্প করছি আমরা। 3-4 দিন পরে একদিন সকালে উঠে বাথরুমে ঢুকি তাড়াহুড়ো করে। ঢুকেই অবাক হয়ে যাই, আবার ছোটমার সামনাসামনি। এবার মাথায় চক্কর দেওয়ার মতো দশা। হঠাৎ দেখায় দুজনই চিৎকার দিয়ে উঠি ও দৌড়ে আমি বেরিয়ে আসি। সাথে সাথে মা হাজির। মা, কি হয়েছে কি হয়েছে? এদিকে ছোটমা বেরিয়ে এলো বাথরুম থেকে ওই অবস্থায়। মা ও ছোটমার আমার সামনে এই অবস্থার জন্য সামান্য চিন্তিত নন। ছোটমা হাসতে হাসতে বলল, রুদ্র ভয় পেয়ে গেছে আমার সাথে। হঠাৎ করে ঢুকে পড়ায় আমি চমকে যাই। আমার চিৎকারে রুদ্র চিৎকার। মা আমার কপালে হাত বুলিয়ে বুকে জড়িয়ে বলল, আমার বোকা ছেলে এমন করে চিৎকার করে, তোরা পারিসও। এখন ছোট মা আমাদের দুজনের সামনে ভেজা শরীরে দাঁড়ানো। মা, তুই নক করে ঢুকবি তো বোকা। আমি, খুব হিসু পেয়েছিল। ছোট মা, ওহ তাই তো, যাও যাও হিসু করে এসো আগে। ছোট মা আমার হাত ধরে টেনে বাথরুমে ঢুকিয়ে দিল। আমি ভিতরে গিয়ে হিসু করে বেরিয়ে এলাম। মা ও ছোটমা কথা বলছিল। আমি আশায় চুপ করে গেল। চোখে চোখে নিজেরা কি যেন ইশারা করল। মা, আচ্ছা যা গোসল করে খেতে আয়। মা আমায় খেতে নিয়ে গেল। খাওয়া শেষে হঠাৎ ছোটমার ডাক মাকে রুম থেকে ডাকছে। ছোট মা, বুবু এসো তো, একটু হেল্প লাগত। মা, আমি খাচ্ছি, দাঁড়া রুদ্র আসছে। মা আমার দিকে তাকিয়ে বলল, যা তো ছোটমার কাছে একটু। আমি এগিয়ে ছোটমার রুমে যেতেই যে দৃশ্য দেখলাম তা কল্পনা করা আমার পক্ষে অসম্ভব। ছোট মা, দরজায় দাঁড়িয়ে কেন? এসো ভিতরে। আমার হুকটা লাগিয়ে দাও না রুদ্র। আমি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি, কিন্তু বললাম, মা আসুক। ডাক দেই। ছোট মা, মা খাচ্ছে, তুমি এসো, লাগিয়ে দাও। কড়া গলায় বলাতে আমি একটু ভয় পেয়ে যাই।
আমি কাপা হাতে হুকটা লাগিয়ে দিলাম। সাথে সাথে ছোটমা আমার দিক ফিরে বলল, কেমন লাগছে আমায়? আমি ভ্যাবলা হয়ে তাকিয়ে আছি তার মুখের দিকে। ছোটমা, কি হলো বলো? আমি, তোমার কি হয়েছে ছোটমা? আমায় এসব জিজ্ঞেস কেন করছ? ছোটমা, না হলে কি তোমার শ্বশুরকে জিজ্ঞেস করব? আমি, মানে? ছোটমা, নিজের ছেলের কাছে জিজ্ঞেস করেছি কেমন লাগছে দেখতে, আর তুমি কি না আজগুবি কথা বলে চলেছ। আমি, এভাবে তো কখনো দেখিনি। ছোটমা, ছোট থাকতে অনেক দেখেছ। আমি, এখন তো বড় হয়েছিল তাই না? ছোটমা, আমার কাছে তো সেই ছোট্ট বাবুই আছো তুমি। ঝুঁকে আমার কপালে একটা হামি দিল ছোটমা। বলে ছোটমা আলমারি খুলে একটা সালোয়ার কামিজ বের করতে করতে বলল, আমায় কি দেখতে খারাপ লাগছে বাবু? আমি, কই না তো ছোটমা, কিন্তু সত্যি বলতে আমার কেমন যেন লাগছে। ছোটমা সিরিয়াস হয়ে আমার পাশে বসে আমার কাঁধে হাত রেখে বলল, কেন, কেমন লাগছে? আমি, হঠাৎ এভাবে তোমায় দেখা কেমন অদ্ভুত লাগছে, ভয় করছে কেন জানি। ছোটমা, বোকা ছেলে, এটা কোনো চিন্তার বিষয় না। আমি তোমার মা। প্রত্যেক সন্তানের সাথে মায়ের সম্পর্ক হয় পবিত্র। বাহিরের মেয়েকে এমনভাবে দেখলে মনে কুচিন্তা যেন না আসে, এজন্য ঘরেই এসব শিক্ষা নেওয়া উচিত। তাহলে অভ্যাস হবে এমন দেখার। তাহলে কাউকে এমন দেখলে কুচিন্তা আসবে না মনে। দেখো না, বিদেশি মা সন্তানের সামনেই এসব পরে বেড়ায়, তাও হাজার হাজার মানুষের সামনে। আমি, হুম, তাই তো। এমন সময় মার আগমন। মা, কি কথা হচ্ছে তোদের মা ছেলের? মা আসা একটু অপ্রস্তুত হলে মা পরিবেশটা একদম স্বাভাবিক করে দিল। এমন ভাব করল যেন কিছুই হয়নি। মা, গল্প করা হলে এবার রান্নাবাড়া করতে আয়, আর তুই পড়তে বস গিয়ে। আমিও বেরিয়ে ঘরে গেলাম। ঘরে গিয়ে হাত দিয়ে মনে শান্তি নিলাম। রাতে যখন খাবার টেবিলে যাই তখন সব যেন ঘোলাটে। ছোট মা মা দুজনই পারলে ঘোমটা দিয়ে থাকে বাবার সামনে। আপাদমস্তক ঢাকা শরীর দুজন যেন সদ্য ধোয়া তুলসী পাতায় ভেজানো। খাবার দাবার শেষে নিজের রুমে গিয়ে ঘুমাই। রাতে হিসু করতে উঠে দরজা খুলতেই আমি যা দেখলাম তা দেখে আমার চোখ ছানাবড়া হয়ে গেল। মা ও ছোটমা দুজন একসাথে হয়ে বাথরুমে ঢুকছে। শুধু পিছন থেকে অন্ধকারে যা দেখা গেছে দরজা খুলতেই। শুধু বোঝা যাচ্ছে তাদের কিছুই নেই, কিছু দেখা যাচ্ছে না। আমার রুমের দরজা খোলার কোনো শব্দ হয় না, তাই তারা বুঝতে পারেনি। দুজন একই সাথে বাথরুমে ঢুকেছে দেখে আমার শরীরে শিহরণ বয়ে গেল। এত রাতে তারা বাথরুমে কেন, এটা ভেবে আমি বাথরুমের দিকে যেতে থাকি। এমন সময় পাশে মার রুমে তাকিয়ে দেখি বাবা একদম ওই অবস্থায় হয়ে ঘুমিয়ে আছে। যাই হোক, আমি সোজা বাথরুমের কাছে গেলাম।
গিয়েই কথোপকথন শুনে কানে বাজ পড়ল। ছোট মা, আর ভালো লাগে না বুবু। প্রতিদিন দুই বোন মিলে এক ফোঁটা পানি পাই না, খুব রাগ হচ্ছে। মা, কি করব বলো, শুকিয়ে গেছে ওনার, বয়স হয়েছে তো। ছোট মা, এই বয়সে কি এভাবে ঘুমাতে ভালো লাগে? তোমারও বয়স হয়নি, খারাপ লাগে না তোমার? মা, খারাপ তো লাগে রে, কিন্তু কি করব বলো? ছোট মা, তাহলে কি আমরা এটাই করব? মা, হ্যাঁ, তাছাড়া কোনো উপায় নেই। ঘরের কথা ঘরেই রাখতে হবে, বাহিরের কারো সামনে পা মেলে না ধরে ঘরেরটা দিয়ে করতে হবে। ছোট মা, হ্যাঁ গো বুবু। মা, পাবো পাবো, কোনো চিন্তা করিস না, ওকে আমরা মানিয়ে নিব। ছোট মা, ও রাজি হবে তো? আমার ভীষণ ভয় করছে বুবু, এ যুগের ছেলে। মা, আমাদের বাবু আমাদের কষ্ট নিশ্চয় বুঝবে। আমরা দরকার হলে এ যুগের মেয়েদের মতো ওকে সেজে দেখাব। তুই যা করছিস করতে থাক, আমিও মাঠে নামছি দ্রুত। রাজি না হলে পায়ে পড়ব, তবুও আর পারব না ওকে ছাড়া। আমাদের সন্তান আমাদের কষ্ট বুঝবে ঠিকই। ছোট মা, হ্যাঁ বুবু, তাই যেন হয়। মা, এখন তাড়াতাড়ি করো, ঘুমাবি না। ছোট মা, করছি, এই তো হয়ে গেছে। আমি প্রথমে বুঝতে পারিনি আমায় নিয়ে কথা হচ্ছে, কিন্তু আমার নাম শুনে আমি তো পুরোই আকাশ ভাঙা ধাক্কা খেলাম। তার মানে আমার দুই মা আমার জন্য পাগল। খুশিতে আমি আত্মহারা। তার মানে আমি যা অসম্ভব ভাবছিলাম তা আমারই জন্য অপেক্ষা করছে। তাদের গোসল শেষ পর্যায়ে। আমি তাই দ্রুত গুটি পায়ে রুমে ঢুকে যাই। দরজা ভিজিয়ে হালকা ফাঁক করে দেখতে থাকি বাহিরে কি হয়। একটু পরেই বাথরুমের দরজা খুলল। দুজন দুটো গামছা পরে বের হয়েছে। অন্ধকারে এটুকুই বোঝা গেল। দুজন একসাথে একই রুমে ঢুকে পড়ল ছোটমার রুমে। বুঝলাম একসাথে ঘুমাবে দুজন। আমি কয়েক মুহূর্ত এসব ভেবে অবাক হলাম যে আমার মায়েরা আমার জন্য পাগল হয়ে আছে, নিজেরা কত প্ল্যান করে বসে আছে। আমি চিন্তা করলাম তাদের সামনে আমার নিজের ইচ্ছা প্রকাশ করব না যে আমিও তাদের জন্য পাগল। আমি তাদের প্ল্যান অনুযায়ী চলার সুযোগ করে দিব। তারাই আমায় গুছিয়ে রাজি করিয়ে নিবে। দেখতে চাই কতটা এগোয় তারা। আমি শুধু তাল মেলাবো তাদের সাথে, পজিটিভ সঙ্গ দিব। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ি। পরদিন সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। ঘড়িতে ৯টা বাজে। কলেজ মিস হয়ে গেল। তাই উঠে রুম থেকে বেরিয়ে খুঁজি দুই মাকে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। হঠাৎ চোখ পড়ল আমাদের বাসার ছাদে। দেখি দুজন বৃষ্টিতে ভিজছে। এতক্ষণে আমি জানলাম বাহিরে বৃষ্টি হচ্ছে। ডুপ্লেক্স বাসা বলে আমাদের ছাদটা দোতলায় একটা সাইডে। আমি ছাদের দরজায় গিয়ে দাঁড়াতেই দুজন আমায় দেখে দৌড়ে এসে আমার সামনে দাঁড়ালো। মা, কিরে এতক্ষণে উঠলি? আমি কলেজ মিস করলাম। ডাকনি কেন?
মা ঘুমাচ্ছিলি আরাম করে তাই ডাকিনি। থাক সমস্যা নেই, একদিন ভিজলে কিছু হয় না। আয় বৃষ্টি বিলাস কর। আমি, ইস, ঠান্ডা লাগবে না? ছোট মা, ঠান্ডা লাগলে আমরা দুটো মা আছি না, এসো তো। বলেই দুজন হাসতে হাসতে আমায় টান দিয়ে বৃষ্টিতে নিয়ে যায়। দুজনই সালোয়ার কামিজ পরা ছিল, ভিজে গায়ে লেপ্টে আছে। আমি একটুও অবাক হইনি, একদম স্বাভাবিক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছি। তিনজন মিলে বৃষ্টি বিলাস করতে থাকি। বৃষ্টি বিলাস শেষ করে রুমে গিয়ে মুছে ডাইনিংয়ে আসি। ছোট মার আর মার দুজনের পরনে একই পোশাক। আমি, কি ব্যাপার, ইদানিং দুজন ম্যাচিং পোশাক পরে ঘুরছ যে? দুজনের খুব ভাব। মা, এমনি। সতীন বলে কি ভাব হবে না নাকি? আপন বোন দুজন। বলেই তিনজনই হেসে দিই। মা ছোটমার কোমর ধরে নিজের দিকে টেনে এনে বলল, আমার ছোট বোন আমার সতীন হলেও আমার খুব ভালো বন্ধু। ছোটমা মাকে বলল, thank you বুবু। আমি সুযোগ বুঝে বললাম, সব ভালোবাসা কি তোমরা দুজনই পাবে? আমার বুঝি কোনো মূল্য নেই তোমাদের কাছে? দুজনই আমায় কাছে টেনে নিল। মা, আচ্ছা বললি না তো কেমন লাগছে এই ড্রেসটা? আমি সবসময় সুযোগ খুঁজছিলাম তাদের প্রশংসা ও তাদের কাজ সহজ করার। তাই বললাম, খুব সুন্দর, তোমাদের টাইসেই ভালো মানায়। সালোয়ার পুরনো ফ্যাশন হয়ে গেছে। ছোট মা, তাহলে আজ থেকে মডার্ন ফ্যাশনই চলবে নাকি বলো বুবু? মা, হ্যাঁ ঠিক তো, তাই হবে তাহলে। সবাই আবারও হাসলাম। সেদিন রাতে আমি ঘুমাইনি তাদের জন্য অপেক্ষা করে। দরজা আলতো চাপিয়ে উকি দিয়ে অপেক্ষা করছিলাম, কিন্তু তাদের দেখা নেই। তাই নিজেই এগিয়ে মার রুমের দিকে যাই। দরজার কাছে যেয়েই দেখি কপাল ভালো, দরজার সাইডে জানালায় একটা কপাট খোলা। ভিতরে পর্দা হালকা সরিয়ে যা দেখি তা আমার চোখ জুড়িয়ে দিল। হঠাৎ মা ছোটমাকে বলল, লাইট নিভাসনি তুই? ছোটমা, নিভিয়েছিলাম তো, হয়তো বাবু টয়লেট গেছিল। মা, হয়তো। আচ্ছা চল। দুজনই আগের রাতের মতো বাথরুম গেল একসাথে। আমি চুপি পায়ে বাথরুমের বাহিরে গিয়ে কান পাতি। ছোটমা, বুবু, বুড়োর তো আর হয় না, কি করব? আমার তো আর সইছে না, কিছু করো প্লিজ। মা, আচ্ছা কাল আর একটু বাড়াতে হবে আমাদের পদক্ষেপ। ছোট মা, ঠিক আছে বুবু, আমি শুরু করব, তুমি জয়েন করো। মা, আচ্ছা। গোসল শেষে আজ দুজন বেরিয়ে রুমে গেল। পরদিন সকালে উঠে ডাইনিং এগিয়ে মাকে ডাকলে মা রুমের ভিতর থেকে ডাকল তার কাছে যেতে। আমি ভিতরে ঢুকে দেখি মা বিছানায় উপুড় হয়ে শুয়ে আছে। আমি চমকে যাবার ভান করে বললাম, আমি পরে আসছি। মা, এই দাঁড়া, এদিকে আয়। আমি গিয়ে পাশে বসলে মা, কি হল, যাচ্ছিস কেন?
আমি, তুমি তো এগুলো পরে আছো। আমি তো বাসায় কি এগুলো?